আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নিয়ে আসলাম নতুন একটা কবুতরের ব্লগ ভিডিও। যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে আমার স্কুল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। তো আজকের যে ব্লগটা সেটা হচ্ছে এই কবুতর জোড়া নিয়ে। তো আমাদের এই কবুতর জোড়া পর কিন্তু ঠিক খড় কিন্তু আমরা দিছি, কবুতরের ঘর দিছি, কারণ আমাদের আপনারা দেখছেন যে কবুতরের কিন্তু অতিরিক্ত ঘর আছে। ঘর থাকা সত্ত্বেও কিন্তু এগুলা ঠিকঠাক মতো ঠিক ঘর মতো মনে করেন থাকতেছে না। এখন বিকালবেলা ওইরকম মনে করেন যে ভিডিও টিডিও হবে না, কোনো কিছু হবে না। তবে আমি একটু দেখানোর চেষ্টা করবো এখানকার দরজা খালি আছে, একটু দেখানোর চেষ্টা করবো যে আমাদের এই যে এক জোড়া কবুতর দুই তিন দিন ধরে মনে করেন নিজেদের বাড়িতে থাকে না, তো এই জন্যই কবুতর ধরে আটকে রাখছি। এই পায়রাটা মনে করেন যে বাদ দেওয়ার সম্ভাবনা আছে, বাদ দিছি। এই যে জোড়া মনে করেন যে মাইসের বাচ্চা থাকলো, তো এখন আমরা এই করে দিছি। এটার বলে কি সমস্যা হয়েছে বাড়িটার, তো আমার একটু হাত দিয়ে দেখানো দেখা উচিত এটা কোন জায়গায় বলে কি হয়েছে বাড়িটার। বিস্ফোরণ না হয়েছে শিবন করলো, আমরা কি কোনো বিস্ফোরণ, হ্যাঁ একটু বিস্ফোরণ হয়েছিল, তবে এরাও মনে করেন যে বাদ দেওয়ার মনে করেন যে একবারে কাছাকাছি বসে। ওই যে দেখেন, এরা এই জন্য আটকে রাখতেছি যাতে খড়টা চিনে। এবার দুই দিন রাখলে মনে করেন যে কবুতরটা খড় চিনে যাবো। একটু বিকালবেলা যেহেতু একটু মনে করেন যে ভালোই একটু ই করে দিতে দিই, কারণ এই যে এই যে খড়ের পায়রা এরা খুব যাই আছে বাইরে। আর আমাদের এখানকার শুধু মনে করেন যে দুধ মিলায় বাদে খালি একটা কবুতর খালি ফাঁকা থাকবে, আর তাছাড়া কিন্তু সব কবুতরই মোটামুটি বাদ করার মধ্যে আর কি থাকবে। আর এই যেগুলো খেয়াল দিছি ক্যামেরা কেন জানেন, যে শিপনা এই যে কবুতরের এই যে দেন কষি দিচ্ছে সাদা তোরা, কিন্তু সাদা তোরা কিন্তু থাকতে চাইতেছে না, একটা ঘুষি নষ্ট করছে, এই এরা দ্বিতীয় ঘুষি। তো কবুতরটা হাতের কাছে নাই, অবশ্য থাকলে দেখাইতে পারতাম। এরা মনে করেন যে খরচি না দিছে, এটা নিয়ে কিন্তু একটু কয়েকদিন ঝামেলা হয়েছিল।
এটাই না কোনটা মানে সাদা পায়রা ভাই, এই এইটা হইতে পারে সম্ভবত। এই এই জোড়া এই জোড়া মনে করেন যে ঘষি দিছে, কিন্তু এবার উম দিতেছে না। আর আমরা এই সাদা জোড়া দিছি, শিবনরে করলাম যে সাদা জোড়া আমরা এই ঘরে দিই, কিন্তু এই ঘরটা একটু ছোটো থাকার কারণে শিবন এই এই ঘরে দেওয়ার সময়টা আজকে আছে, সে দিয়ে দিব। ও আজকে কি জানি ওষুধ আনতে গেছিলো, অবশ্য কালকে আমি আপনাদের ভিডিওতে জানাবো যে কি ওষুধ আনতে গেছে। আর এই যে এরা বাচ্চা মানে ঘুষি দেওয়ার কথা, ও আলহামদুলিল্লাহ একটা ঘুষি দিছে। মনে করেন যে এরাই দিছে, এই যে খোড়াটা খোড়াটা দিছে এই ঘরে। তো সবগুলো আমার বাতের কবুতর, তো খুব তাড়াতাড়ি মনে করেন যে এগুলার খড় টড় চিনাইলে এগুলা কিন্তু বাত করা শুরু করে দেবো। আর এই যে আমার এই বুড়া পায়রাটা, ওরা কিন্তু ওই যে নিচের ঘরের একটা যে হালি কবুতর ছিল, ওটার সাথে কিন্তু আমরা জোড়া লাগাই দিছি। তো অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে একটুখানি হলে ভালো লাগবে। আর যারা আমার দর্শক আছেন তারা অবশ্যই ভিডিওগুলো দেখছেন। ওই দেন কোনটা ঘরে ঢুকে, এক ঘর থাকি অন্য ঘরে ঢুকে। আহ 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 এইভাবে করে থাকতে দেওয়া যাবে না, থাকতে দিলে মনে করেন অন্য কোনো কাহিনী ঘটে যাবো। তো এই জন্য আমরা পায়রাগুলো কিন্তু আমরা ডাক দেখি নাই, ওরা একটা বাইরে দিছি, এটার সাথে পায়রা দিছি। আমার এই যে একটু ঝামেলা করতো, এই জন্য আর কি মনে করেন যে কোনো কাহিনী ঘটে নাই। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য সবাই অপেক্ষা করবেন। আর এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকেন সবাই, ধন্যবাদ সবাইকে।